জোড়া ভ্রু থাকা আসলে কিসের ইঙ্গিত? কেমন হন এ ধরনের মানুষেরা? সমুদ্রশাস্ত্র একজন ব্যক্তির মুখ ও শরীরের আকৃতি দেখে সেই ব্যক্তির স্বভাব চরিত্র সম্পর্কে অনেক কিছু বলতে পারে। ভ্রু হলো শরীরের একটি অংশ, তাই যখন কোনো ব্যক্তির জোড়া ভ্রু থাকে সেটি অন্য জিনিস বোঝায়। একে ইংরেজিতে বলে ইউনিব্রো। সমুদ্রশাস্ত্রে বলা রয়েছে জোড়া ভ্রু হলো গভীর চিন্তাভাবনা এবং দৃঢ় উদ্দেশ্যের প্রতীক। যেসব ব্যক্তির জোড়া ভ্রু থাকে তাদের মন খুব তীক্ষ্ণ হয়। পরিশ্রমের দ্বারা জীবনের যে কোনো কাজ করতে পারে এই ধরনের মানুষেরা। ভ্রু হলো মন এবং আবেগের আয়না, তাই যখন কোনো ব্যক্তির জোড়া ভ্রু দেখা যায় ধরে নিতে হবে সেই ব্যক্তির মন ও হৃদয় একসঙ্গে কাজ করে। এই ধরনের ব্যক্তিদের জীবনের উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট এবং যে কোনো কাজ অত্যন্ত মনোযোগ সহকারে করে। কঠোর পরিশ্রমের দ্বারা সফলতা লাভ করে এই ধরনের ব্যক্তিরা এবং তাদের এই ব্যক্তিত্ব সবার থেকে এদেরকে আলাদা করে তোলে। এছাড়াও এদের মধ্যে থাকে নানা রকম গুণাবলী, যে কোনো কাজে এরা সফলভাবে নেতৃত্ব দিতে পারে এবং এদের আত্মবিশ্বাস থাকে ভরপুর। পরিবার এবং বন্ধুদের মধ্যে এরা সর্বদা নিজেদের জায়গা করে নেয়। এই ধরনের ব্যক্তিদের মধ্যে জেদ অতিরিক্ত মাত্রায় থাকে। পছন্দ অনুযায়ী কাজ না হলে তারা হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়েন। তবে জেদ এবং রাগ যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে যে কোনো লক্ষ্য এরা খুব সহজেই ভেদ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি ফলো করবেন।